গণ আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে গেছেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি sheikh hasina. এই ঘটনাকে কেন্দ্র করে দেশ ও বিদেশের বিভিন্ন মহলে নানা প্রতিক্রিয়া দেখা গিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে দাবি উঠেছে, এই পরিস্থিতিকে ঘিরে ষড়যন্ত্রকারীরা বাংলাদেশকে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত করার নীল নকশা তৈরি করেছে। অভিযোগে বলা হচ্ছে, এ ষড়যন্ত্রে মদদ দিচ্ছে ভারতের গোয়েন্দা সংস্থা এবং তারা দেশের পোশাক শিল্পে অস্থিরতা ও আদানি গ্রুপকে কেন্দ্র করে চাপ প্রয়োগের চেষ্টা করছে। একটি প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে অবস্থানকারী শেখ হাসিনার মাধ্যমে ভারতের কট্টর হিন্দুত্ববাদী মহল বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাইছে। প্রতিবেদনে দাবি করা হয়, ইসকন, যেটি একটি ধর্মীয় সংগঠন হিসেবে পরিচিত হলেও বর্তমানে তার রাজনৈতিক কার্যক্রমে জড়িত হয়েছে এবং আওয়ামী লীগের সঙ্গে মিলিত হয়ে কাজ করছে। সংগঠনটি বাংলাদেশে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের মতো করে কার্যক্রম চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে। এদিকে দেশের পোশাক শিল্পে অস্থিরতার বিষয়টি বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, একের পর এক কারখানায় হামলা ও সংঘর্ষের পেছনে ছাত্রলীগের ভূমিকা রয়েছে এবং ভারতীয় কর্মকর্তারা এ বিষয়ে তথ্য সরবরাহ করছেন। এর মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে বলেও অভিযোগ উঠেছে। একই সাথে বিদ্যুৎ সংকটকে ঘিরে আদানি গ্রুপের সঙ্গে থাকা বকেয়ার প্রসঙ্গ তুলে ধরা হয়। আদানি গ্রুপের পাওনা অর্থ পরিশোধ না করলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যা বর্তমান সরকারের জন্য বড় একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।